আমরা এখন সেই ভাইরাল সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন, অটো এবং ম্যানুয়াল একসাথে যে মেশিনটা আছে সেই মেশিনটার কিন্তু মোটর চালু করব এবং আমরা কিন্তু এই মেশিনটাই কয়েল বাঁধাই করব এবং কেমন হয় আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। তো আমরা এখন উল্টা পাক দেবো। উল্টা পাক দেওয়ার জন্য আমরা সুইচটা কিন্তু চাপলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু প্যাচ সংখ্যা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অটো বন্ধ হয়ে যাবে, প্যাচ সংখ্যা শেষ হলে অটো বন্ধ হয়ে যাবে। তো দেখবেন যে কত সুন্দর প্যাচ সংখ্যা হয় আমাদের এই মেশিনগুলোতে, একদম ফিনিশিং সহকারে কিন্তু আপনি খুব আরামে এই মেশিনে কয়েল বাঁধাই করতে পারবেন। এই যে আমাদের কিন্তু কয়েল বাঁধা শেষ এবং মেশিনটি কিন্তু অটো বন্ধ হয়ে গেছে। আমরা এখন কয়েলটি ছাড়াই দেখব যে কেমন হয়েছে। তো কয়েলটি ছাড়ানোর জন্য আমরা সর্বপ্রথম এইখানে যে একটা লক আছে, এই লকটা কিন্তু ঢিলা দেবো। এটা কিন্তু নাট, এটা ঢিলা দিলাম। ঢিলা দেওয়ার পরে কিন্তু আমি এটা টান দিলে এটা বেরিয়ে আসবে। এই দেখেন আপনারা, এই দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমার বেরিয়ে আসছে। আমার কিন্তু একবারও তার কাটেনি এবং তার ছেড়েনি। এখন যদি আমি আপনাদেরকে দেখাই যে কয়েলটা কত চমৎকার হয়েছে, দেখেন এই পাশের এই কয়েলটা আমার সোজা পেঁচানো, এই কয়েলটা উল্টা পেঁচানো। এই একই মেশিন দিয়ে, এই মেশিন দিয়ে কিন্তু আমি এই দুটো কয়েল পেঁচাইছি, এটা সোজা এটা উল্টা। তো দেখেন কত ফিনিশিং সহকারে পাশাপাশি কয়েল বাঁধাই করছি এবং কি পর্যাপ্ত জায়গা এখন এই পাশে আছে। আপনি আরও যদি প্যাচ সংখ্যা দিতে চান এই মেশিনে কোনো সমস্যা নেই। এবং কত সুন্দর টাইট দেখেন, এটা হাত দিয়েও নাড়ানো যাবে না। আমি যদি নাড়া দিই দেখেন পুরোটাই নড়বে কিন্তু তার নড়বে না। এইরকম সুন্দরভাবে কিন্তু আমাদের এই সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিনে আপনি খুব আরামে ভোগান্তি ছাড়াই সহজ সেট আপের মাধ্যমে আপনি কয়েল বাঁধাই করতে পারবেন। আমাদের এই মেশিনটি কিন্তু অটো এবং ম্যানুয়াল একসাথে, এটা দিয়ে অটোও কাজ করা যায়, আবার এই দেখেন হুইল দেওয়া আছে, ম্যানুয়ালে কাজ করা যায়। একই মেশিনে আপনি দুইভাবে কাজ করতে পারবেন। এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি ও খুচরা বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং খুব আরামে আপনি সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু টেবিল ফ্যান এবং মোটরের কয়েল বাঁধাইয়ের মেশিন পাওয়া যায়। যাদের প্রয়োজন তারাও আপনার অর্ডারটি কনফার্ম করবেন।